এটা হচ্ছে ইন্ডিয়ান ইপিজেড, আর এটা আপনার তিন মাসের পেস্টিং এর গ্যারান্টি থাকছে, এত ভালো কোয়ালিটির।
ওকে, তিন মাসের,
আর এটার সোলটা কিন্তু একেবারে সফট, একেবারে সফট।
ঠিক আছে, ফ্লেক্সিবল অনেক।
জি দেখছেন, একেবারে সফট।
আচ্ছা, প্রাইস?
আর এটা প্রাইস রাখতেছি অনলি সাতশো টাকা। সবাই পরিচিত আর কি, সবাই জানেন যায় ওটা পপুলার।
ঠিক আছে, অনেক পপুলার।
জি, আর একেবারে সফট সোল, মানে ছুটা ফাটার কোনো চান্স নাই।
ঠিক আছে, ঠিক আছে। এনজা আয়োটা না?
জি জি, এটা প্রাইস রাখতেছি অনলি বারোশো টাকা।
প্রাইস কত রাখবেন? এটা দিয়ে কি খ্যাপ খেলতে পারবে ভাই?
জি জি, খ্যাপ খেলার বুট, একবারে চুম্বকের মতো লাইগা থাকবে, দৌড়ায় শুট দিয়ে মজা পাবে।
ওকে, ঠিক আছে। আর অনেক লাইট ওয়েটের কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
জি দেখছেন কালার গুলো কিন্তু খুবই সুন্দর কালার।
এটা আরেকটা কালার, ওয়াও। এটা কত রাখতেছেন? Eight fifty.
এটার প্রাইস রাখতেছি অনলি পনেরোশো টাকা, একবার মার্কেট চ্যালেঞ্জ ধামাকা অফার। এটা তো আমরা গত ভিডিওতে দেখাইছি, খুব চলতেছে।
হুম হুম
অনেকে কপ সিস্টেমটা চায় না, অনেকে আপনার এইভাবে সেমি নেকেটটা চায়।
হুম
এটা আবার ফিতা হাইট করার জন্য আপনার একটা লেস দেওয়া আছে।
হুম আচ্ছা, একটু ডিফারেন্ট করছে, হ্যাঁ।
আর পেরিডোরের জি জি, আর এখানে হচ্ছে আপনার এটা বলার কিছু নাই, এটা তো আপনার প্রচলিত, সবাই চাচ্ছে।
কত?
অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
জি জি, মাস্টার গ্রেড পাচ্ছেন অনলি বাইশশো টাকার ভিতরে।
মার্কেট চ্যালেঞ্জ।
জি, মার্কেট চ্যালেঞ্জ। এটা গত ভিডিওতে পঁচিশশো টাকায় আমরা সেল করছি।
ওকে
তারপর দেখাবো একবার প্রফেশনাল যেগুলা, এই যে দেখেন নাইকের সোলটা দেখেন, একেবারে কালকের আগের দিন আসছে, Latest collection.
ভাই, এটা তো কোথাও দেখি নাই। আচ্ছা, একদম latest collection. Wow, দেখতে পাচ্ছেন?
গর্জিয়াসটা কি দেখছেন, দূরের থেকে মানে শাইনিং হচ্ছে।
হুম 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 শাইনিং হচ্ছে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, কালারও আছে।
এই যে এটার কালার আছে দুইটা, এই যে দেখছেন সুন্দর কালার, সোলটা দেখেন।
আরে ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি আসাদুল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য football boot আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রনি ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন ভাই football বুটের?
জি, আজকে নিয়ে আসছি যারা ফার্স্ট টাইম শুরু করতেছে আর যারা আপনার খ্যাপ ট্যাপ খেলে, ম্যাচ ট্যাচ খেলে, তাদের জন্য কিছু বুটের কালেকশন থাকবে মাস্টার গ্রেড। আর যারা নতুন শুরু করতেছে তাদের জন্য কিছু কালেকশন থাকবে কমের ভিতরে লং টাইম ইউজ করার জন্য।
হুম হুম আচ্ছা, স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
আজকে স্টার্টিং প্রাইস রাখতেছি সাতশো টাকা। আর জি, আরেকটা আপনার এই ধামাকা আছে যে অনেকে বাচ্চা বুট খুঁজে বাচ্চা বুট গুলা পায় না, আমার কাছে ইনশাল্লাহ বাচ্চা বুট গুলা পাবে।
সাতশো টাকায় কি বুট পাওয়া যাবে? হুম হুম
চৌত্রিশ থেকে আপনার উনচল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, তাহলে এই ভিডিওতে বাচ্চা বুটও পাওয়া যাবে।
জি জি, বাচ্চা বুটও পাওয়া যাবে, একবার ভালো কোয়ালিটির যেগুলো ওইগুলা।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক হল মার্কেট নামে পরিচিত, হল মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ছয় নম্বর দোকান। দোকানের নাম আসাদুল স্পোর্টস।
ঠিক আছে, আজকে কিন্তু আমরা অনেক football boot দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা রনি ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
জি ভাই, ফার্স্টে আমরা এই যে সাতশো টাকা যেটা ধামাকা প্রাইস থাকবে ওইটা দেখাচ্ছি।
হুম
আপনার এই যে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান ইপিজেড।
ওকে
এটার আপনার কোয়ালিটিটা হচ্ছে এই চায়না কোয়ালিটি, বাংলাদেশি ফিটিং।
ওকে,
আর এটা আপনার তিন মাসের পেস্টিং এর গ্যারান্টি থাকছে, এত ভালো কোয়ালিটির।
তিন মাসের, ঠিক আছে।
আপনার লুকটা দেখেন, এটা আপনি মানে যদি দৈনিকও রাফ ইউজ করে, দৈনিকও খেলে, তাও এক বছর খেলতে পারবে, খুব সুন্দর।
হুম, কিচ্ছু হবে না। হ্যাঁ
জি, আর এটার সোলটা কিন্তু একেবারে সফট, একেবারে সফট।
ঠিক আছে, ফ্লেক্সিবল অনেক।
জি দেখছেন, একেবারে সফট।
আচ্ছা সোলটা একটু দেখান।
ইন্ডিয়ানের ভিতরে ইন্ডিয়ানের ভিতরে সবচেয়ে ভালো আর কি।
ওকে, গ্রিপ ভালো করবে তো না?
মানে অনেকে ইন্ডিয়ান বইলা বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে ইপিজেড এর খুব ভালো কোয়ালিটির।
ঠিক আছে,
এটার কালার আছে তিনটা, এই যে তিনটা কালারই খুব গর্জিয়াস কালার দেখেন।
ওকে, তিনটা কালার হবে। হ্যাঁ অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিনটা কালারই কিন্তু সুন্দর কালার।
সাইজ কিরকম এগুলোর?
জি, অরেঞ্জ ব্লু টিয়া কালার। এটা সাইজ থাকছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এভেলেবেল, যে সাইজগুলো ওইগুলা পাবেন।
ঠিক আছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, তিনটা কালার।
জি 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 জি।
প্রাইস
আর এটা প্রাইস রাখতেছে অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, যারা পাইকারি নিবে তারা হচ্ছে আমাকে পার্সোনাল ভাবে নক দিবে যে ভাই আমার দোকান আছে, আমরা নতুন ব্যবসা শুরু করতেছি কিংবা ব্যবসা করতেছি, তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা হুম আচ্ছা, পাইকারি নিলে মিনিমাম কত জোড়া নিতে হবে?
পাইকারি নিলে মিনিমাম আপনার ছয় জোড়া, সর্বনিম্ন ছয় জোড়া থেকে আমাদের পাইকারি শুরু, ছয় জোড়া আমরা পাইকারি করে দিব।
ঠিক আছে, আর পাইকারি প্রাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ দিবেন।
জি জি, মার্কেট চ্যালেঞ্জ। আপনাদের খুচরা আমি যে প্রাইসটা দিতেছি এটাই তো মার্কেট চ্যালেঞ্জ।
হুম হুম হুম
এটা আপনি সাতশো টাকা যদি কোথাও থেকে নিতে পারে, আমি আপনার এক জোড়া মাল গিফট করব।
শিওর তো?
জি জি, এটা আপনার মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, হুম
আর আরেকটা মাল আছে যে এটা হচ্ছে এডিডাসের, এখানে আপনার এনজা খোদাই করা লেখা আছে, যে এখানে দেখেন, এটা আমরা গ্যাস ভিডিওর ভিতরেও দেখাইছি, লোগোটাও খোদাই করা দেওয়া আছে।
ওকে, হুম একদম খোদাই করে। ঠিক আছে, ওকে,
এটা কিন্তু একেবারে সফট, আর মালটা একেবারে হালকা, ধরে দেখেন।
ঠিক আছে, আসলে কিন্তু অনেক হালকা।
যারা আপনার লং টাইম ইউজ করতে চায় তারা আর কি এটা দিয়ে চাইলে গেমও খেলতে পারবে আর কি।
ঠিক আছে, রাফ ইউজ করা যাবে।
জি, শুধু এখানে আপনার এই যে এখানে ফিতা সিস্টেম, এখানে কপটা নাই, ফিতা সিস্টেম।
হুম
এটার কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটি।
ঠিক আছে, এটার কালার একটাই না?
এটার কালার আছে তিনটা, আমরা ভিডিও বড় হয়ে যাবো দেখে আমরা একটা কালার দেখাইতেছি, আপনি আরো দুইটা কালার হবে, যারা নিবে জি জি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা কালার গুলা দেখাই দিব।
ঠিক আছে, এইটার আরো কালার হবে, দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঠিক আছে,
যে এটা প্রাইস রাখতেছি অনলি আটশো টাকা।
আটশো টাকা।
জি জি জি,
ওকে, একদম কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন।
কালারটাও কিন্তু গর্জিয়াস কালার, এই কালারটা আরো দুইটা কালার আছে, ওই দুইটা কালার সুন্দর।
ঠিক আছে,
তারপর আছে এনজে আয়োটা, এটা তো আপনার সবাই পরিচিত আর কি, সবাই জানে এনজে আয়োটা পপুলার।
হুম হুম ঠিক আছে, অনেক পপুলার।
জি,
ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু দেখতে।
এটারও আপনার তিনটা কালার থাকছে এভেলেবেল, এই যে কালার তিনটা দেখেন।
হুম হুম ঠিক আছে, ও আচ্ছা, এটা তিনটা কালার।
জি, তিনটা কালারই কিন্তু গর্জিয়াস কালার। আর এটা কিন্তু এই যে এখানে খোদাই করা লেখা আছে এনজা, এখানে জি এখানে লোগো দেওয়া আছে।
হুম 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 একদম খোদাই করে। ঠিক আছে, ঠিক আছে,
আর একেবারে সফট সোল, মানে ছোটা ফাটার কোনো চান্স নাই। এখানে আবার আবার এমবোস করা আছে, যদি আপনার যারা বলটা রিসিভ করবে এখানে সুন্দর গ্রিপ হবে, যদি গ্রিপ না হয় মাল রিটার্ন।
কোনো চান্স নেই। ঠিক আছে, হুম ঠিক আছে, ঠিক আছে, সুন্দরভাবে রিসিভ হবে।
হ্যাঁ, সুন্দরভাবে রিসিভ হবে। আর এখানে হচ্ছে কপ সিস্টেম, এটা চাইলে অনেকে ফিতা ছাড়াও খেলতে পারবে।
ঠিক আছে, কপ সিস্টেম দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
জি, এই যে কালার আছে তিনটা, তিনটাই কিন্তু এভেলেবেল।
সাইজ কিরকম ভাই?
এটা সাইজ উনচল্লিশ থেকে এভেলেবেল, চৌচল্লিশ সাইজ গুলা, যে সাইজ গুলো এভেলেবেল ওই সাইজ গুলো আছে।
ঠিক আছে, এনজা আয়োটা না?
জি জি, এটা প্রাইস রাখতেছি অনলি বারোশো টাকা।
প্রাইস কত রাখবেন? বারোশো টাকা।
জি, ধামাকা অফার।
আচ্ছা, এত সুন্দর বুট মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হুম, অনেক সুন্দর কিন্তু, চমৎকার কালার।
কালার গুলা দেখছেন, তিনোটা কালারই কিন্তু সুন্দর। জি, তারপরে আছে নাইকের air zoom high neck, Indian quality আর কি।
ওকে, হুম, নাইকের এয়ারজোন।
হ্যাঁ, হাইনেক কোয়ালিটিটা দেখেন একেবারে সফট, দেখছেন সোলটা।
ঠিক আছে, হুম হুম, অনেক ফ্লেক্সিবল।
আর এটা হচ্ছে ফুল হাইনেক, যেমন আয়োটা দেখাইছি আপনার, এটা semi high neck, আর এটা হচ্ছে ফুল হাইনেকের, মানে চাইলে ফিতা ছাড়াও ইউজ করতে পারবে।
হুম, semi high neck, হাইনেকের ভিতরে দেখতে পাচ্ছেন।
এটাও আপনার এমবোস করা, যখন বলটা রিসিভ করবে সুন্দর গ্রিপ হবে, রিসিভটা খুব সুন্দরভাবে হবে।
হুম, ঠিক আছে, কালারটা কিন্তু সুন্দর।
কালারটা এই যে তিনটা কালার, এটারও তিনটা কালার, আমার কাছে সব কালার গুলাই এভেলেবেল।
আচ্ছা, ওকে, ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন, ইয়েলো, হোয়াইট, আরেকটা হচ্ছে ওকে, অনেক সুন্দর।
জি, দেখছেন কালার গুলা কিন্তু সোলটা দেখছেন খুবই সুন্দর। জি জি, এটা না না, এটা তো আপনার এই যে স্পাইক গুলা দেওয়া আছে গোল স্পাইক, এখানে মানে সুন্দর বালুর ভিতরে প্যাক কাদার ভিতরে রাফ ইউজ করতে পারবে, আর ফুল ওয়াটার প্রুফ এগুলা।
ঠিক আছে, স্লিপ খাওয়ার চান্স নাই তো না? হুম হুম হুম, ঠিক আছে। তো অ্যান্সার হাইনেক এই বুটটা কত রাখবেন ভাই?
জি, এটা প্রাইস রাখতেছি অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি, তিনটা কালার আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম,
আর এগুলা চাইলে অনেকে গেম খেলে, ম্যাচ ট্যাচ খেলে, তাদের তারাও নিতে পারবে গেম খেলার জন্য।
ম্যাচও খেলতে পারবে।
জি, ম্যাচ খেলার জন্য।
ঠিক আছে,
তারপরে দেখাচ্ছি আপনার বাচ্চা আর কি, ছোটদের জন্য, যারা ছোটদের জন্য চাচ্ছে পাচ্ছে না খুঁজে, তারা আপনার এই যে হাইনেকেরটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
এই যে এখানে আপনার সেমি হাইনেক, এখানে চাইলে পোলাপানে ফিতা ছাড়াও খেলতে পারবে।
ঠিক আছে,
আবার একবার সফট কোয়ালিটি দেখছেন।
হুম, অনেক ফ্লেক্সিবল কিন্তু।
জি, আবার এখানে এই যে খোদাই করা লেখা আছে, চাইলে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
ঠিক আছে, এগুলো দেখে নিবে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এটা সেমি নেকের ভিতরে না?
কালারটাও কিন্তু খুব গর্জিয়াস কালার, দেখছেন। এটা হচ্ছে জল ছাপা গ্লেজি, এখানে আপনার ফুল ওয়াটার প্রুফ, প্যাক কাদা পানির ভিতরে যদি রাফ ইউজ করে তাও আপনার এক বছর সুন্দর খেলতে পারবে।
হুম, ওকে,
কালারে দুইটা কালার এভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, কত রাখবেন?
এটা বারোশো টাকা, অনলি বারোশো টাকা রাখা যাবে।
বারোশো।
জি, তারপরে আপনার এডিডাসের এটার ভিতরে আপনার বড়দেরটা, জি ঠিক আছে, এটা তো আমরা বাচ্চাদেরটা দেখাইছি, এটা হচ্ছে বড়দেরটা।
ওকে, হুম হুম, ওকে, এটাও কিন্তু হাইনেকের ভিতরে।
এটারও দেখেন কালার গুলা কিন্তু গর্জিয়াস কালার।
ওকে,
এটা হচ্ছে পুরা জলছাপা গ্লেজি, আপনার প্যাক কাদা পানির ভিতরে ধুমায় খেললেও এক বছর খেলতে পারবে।
হুম
সোলটা দেখছেন খোদাই করা লেখা আছে এখানে, চাইলে দেখে নিতে পারবে।
হুম, ঠিক আছে, একদম খোদাই করে লেখা আছে কিন্তু, অনেক ফ্লেক্সিবল।
জি, একেবারে সফট। জি, আর এটা হচ্ছে ফুল হাইনেক, ফুল হাইনেকের হাইনেকটা ফুল হাইনেক, চাইলে ফিতা ছাড়াও ইউজ করতে পারবে।
হুম, ঠিক আছে, হুম,
আবার অনেকে যদি ফিতা দিয়ে ইউজ করে ফিতা দিয়ে ইউজ করতে পারবে। এটা কালার দুইটা কালার, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দোনোটা কালারই আপনার গর্জিয়াস কালার।
ঠিক আছে, হুম, ওকে, দুইটা কালার হবে। হ্যাঁ, ঠিক আছে, এগুলো কত ভাই?
এগুলোর প্রাইস রাখতেছি অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা, হাইনেক।
জি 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 জি, ফুল হাইনেকেরটা।
হ্যাঁ, ওকে,
তারপর আপনাদের দেখাবো হচ্ছে গেম, যারা ম্যাচ টেচ খেলার জন্য, গেম খেলার জন্য খুঁজতেছে তাদের জন্য।
হুম,
আপনারা অনেকে চাইলে খেপও খেলতে পারবে এগুলা দিয়া।
ওকে,
এই যে দেখেন এই যে এটা হচ্ছে এফ এফ ফিফটি, একেবারে হালকা, দেখেন আপনি পায়ে পরবে মনে হবে না যে বুট পরে আছে।
আচ্ছা, এটা ক্যাপ খেলার বুট। হুম, ক্যাপ খেলার বুট। এটা দিয়ে কি ক্যাপ খেলতে পারবে ভাই?
জি জি, খ্যাপ খেলার বুট, একবারে চুম্বকের মতো লাইগা থাকবে, দৌড়ায় শুট দিয়ে মজা পাবে।
ওকে, ঠিক আছে। আর অনেক লাইট ওয়েটের কিন্তু। হ্যাঁ, ঠিক আছে।
জি দেখছেন কালার গুলো কিন্তু খুবই সুন্দর কালার।
আরেকটা কালার, ওয়াও,
এফ ফিফটির কালার আছে তিনটা আমার কাছে, তিনোটা কালারই খুবই সুন্দর কালার।
ঠিক আছে, তিনটা কালারই কিন্তু জোস দেখতে পাচ্ছেন।
এগুলো নতুন আসছে, আমার জি জি দুই দিন হয়েছে আমাদের কাছে আসছে, আমরা ভিডিও দিতেছি।
হুম, একদম লেটেস্ট। ওকে, ঠিক আছে।
এই যে দেখেন সোলটা দেখছেন, একেবারে সফট কোয়ালিটি, চাইলে এগুলা পকেটে করে নিয়ে যেতে পারবে মাঠে।
স্পাইকটাও কিন্তু অনেক ভালো মানের দেখতে পাচ্ছেন। আচ্ছা, না এতটা সফট।
দেখছেন এতটা সফট, দেখছেন?
ঠিক আছে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর।
আর পায়ে যখন পরবে চুম্বকের মতো লাগা থাকবে, দৌড়ায়া শুট দিয়া, তারপরে আপনার এগুলা ঘোড়ার মতো দৌড়াইতে পারবে।
হুম, ওকে, ঠিক আছে। তা এটা কত রাখতেছেন এই ফিফটি?
এটার প্রাইস রাখতেছি অনলি পনেরোশো টাকা, একবার মার্কেট চ্যালেঞ্জ ধামাকা অফার, খ্যাপ খেলার বুট।
আচ্ছা, পনেরোশো টাকায় কি খ্যাপ কালার বুট পাওয়া যায়?
জি জি, এটা আপনার মার্কেট চ্যালেঞ্জ দিতেছি আমরা।
আচ্ছা
আসাদুল স্পোর্টস সবসময় যতবারই আসবেন ইনশাল্লাহ সবার থেকে দশ টাকা কমে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, কিন্তু ভাইয়া কিন্তু অনেক কম রাখতেছে।
আমি পাইকারি রেটটাই রাখতেছি, তারপরেও যারা দোকানের জন্য পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা স্পেশাল একটা রেট দিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে, মিনিমাম কিন্তু ছয় জোড়া নিতে হবে।
ছয় জোড়া নিতে হবে। তারপরে আপনার এই যে এডিডাসের আরো একটা আছে পেরিডোর।
ওকে ওকে, এটাও তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, পেরিডোরটা দেখছেন খুবই সুন্দর, সোলটা দেখেন খুবই সুন্দর।
হুম হুম, ঠিক আছে, একদম ভালো মানের,
জি এই যে দেখেন একেবারে সফট, কোয়ালিটিটা খুবই সুন্দর।
সফট হবে অনেক।
এখানে এডিডাসের একটা লোগো দেওয়া আছে।
হুম
হুম, আর এই যে এটা আছে না, এখানে এমবোস করা, যাতে বলটা রিসিভ সুন্দরভাবে হয়।
হুম, ওকে, এমবস করা। হুম হুম,
হ্যাঁ, এটা এটা এটার প্রাইস রাখতেছি অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার কালার একটাই না?
জি, এটার কালার একটাই, আর নাইকের এটার কালার দুইটা।
ওকে
নাইকের পেরিডো, নাইকের মার্কুরিয়াল আছে, নাইকের ইয়ারজুম আছে।
ওকে, ঠিক আছে, দুইটা কালার।
দেখেন কালার গুলো কিন্তু খুব সুন্দর কালার, এগুলো সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি।
হুম হুম, ঠিক আছে, সবগুলোই কিন্তু ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন। সোলটা ভাই?
এই যে দেখেন সোল।
ওকে, ভালো মানের। হ্যাঁ,
জি জি, কোয়ালিটি, এটার কোয়ালিটি সম্পর্কে বলা লাগবে না, এটা যারা নিবে দোকানে আইসা দেখবে, হাত দিয়ে ধরবে, পায়ে পরবে, তারা বুঝতে পারবে এইভাবে যে কত হালকা, অনেক হালকা।
হুম, ঠিক আছে। এটার চাহিদাও মনে হয় অনেক না?
আপনার এগুলো দৌড়ায় শুট দিয়া অনেক মজা পাবে খেলা।
হুম, ঠিক আছে,
যে এগুলোর প্রাইস রাখতেছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
এখন মাস্টার গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি যেগুলা, যারা খ্যাপ ট্যাপ খেলবে, গেম টিম খেলবে, মাস্টার গ্রেড চাচ্ছে, তাদের জন্য মাস্টার গ্রেডের কালেকশন গুলো দেখাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা?
জি জি, ফার্স্টে দেখাইতেছি আপনার এডিডাসের পেরিডোর। এটা তো আমরা গত ভিডিওতে দেখাইছি, খুব চলতেছে এডিডাসের।
হুম হুম, ওকে, অনেক চলে।
জি জি, এডিডাসের পেরিডোরের যে কালার পেয়ে যাবেন দুইটা অ্যাভেলেবেল।
ওকে, দুইটা কালার।
জি, এটা আপনার এই যে মাস্টার গ্রেড, ভিতরে সেলাই করা।
হুম
তারপরে আপনার এখানে অনেকে কপ সিস্টেমটা চায় না, অনেকে আপনার এইভাবে সেমি নেকেটটা চায়।
হুম
এটা আবার ফিতা হাইট করার জন্য আপনার একটা লেস দেওয়া আছে।
হুম, আচ্ছা, একটু ডিফারেন্ট করছে।
আর পেরিডোরের জি জি, আর এখানে হচ্ছে আপনার, এটা বলার কিছু নাই, এটা তো আপনার প্রচলিত, সবাই চাচ্ছে, দিতেছি।
হ্যাঁ, হুম হুম,
এটা আপনার সোলের ভিতরে আপনার খোদাই করা লেখা আছে।
ঠিক আছে,
জি, এটা কোয়ালিটিটা খুবই ভালো, আপনার ইনশাল্লাহ নিলে মানে খ্যাপ ট্যাপ খ্যাপ টেপ খেললে মজা পাবে আর কি।
ওকে, জিতবে। ঠিক আছে, দুইটা কালার। হ্যাঁ,
জি, কালার দুইটা পেয়ে যাচ্ছেন এভেলেবেল। এটা ধামাকা প্রাইস থাকতেছে অনলি বাইশশো টাকা।
কত? বাইশশো টাকা,
জি জি, মাস্টার গ্রেড পাচ্ছেন অনলি বাইশশো টাকার ভিতরে।
মার্কেট চ্যালেঞ্জ।
জি, মার্কেট চ্যালেঞ্জ। এটা গত ভিডিওতে পঁচিশশো টাকায় আমরা সেল করছি, এটা আমরা কমাই দিছি বাইশশো টাকা।
ওকে, হুম,
এটা ধামাকা একটা অফার।
আচ্ছা, আজকে কিন্তু তিনশো টাকা ডিসকাউন্ট।
জি, তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ওকে,
তারপরে দেখাবো নাইকের ফ্যান্টম জি টু।
হুম, ফ্যান্টম জি টু, এটাও তো অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার দুইটা, এটাও অনেক চলে, এটাও গত ভিডিওতে দেখাইছি।
হুম হুম,
এটাও খুবই ভালো একটা গর্জিয়াস কোয়ালিটি, মাস্টার গ্রেড।
একদম মাস্টার গ্রেড। হ্যাঁ, ওকে
জি, এটা আপনার এই যে এখানে আছে না, এখানে হচ্ছে এমবোস করা, দেখেন, দেখছেন কোয়ালিটিটা, এখানে এমবোস করা, উপরে ফাইবার প্রোটেক্টর দেওয়া, ভেতরে সেলাই করা, ভেতরে সেলাই করা এটা।
ওকে, হুম ওকে, হুম, কোয়ালিটি ভালো অনেক।
জি, উপরে ফাইবার প্রোটেক্টর দেওয়া। এটা আপনার সেমি হাইনেক।
ওকে
এটা আপনার যখন পায়ে পড়বে চুম্বকের মতো আটকে রাখবে পাটা, দৌড়ায় সুর দিয়ে মজা পাবে।
ওকে,
এটা কালার পেয়ে যাচ্ছেন দুইটা এভেলেবেল।
সাইজ কিরকম?
এটা সাইজ পাচ্ছেন আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ পর্যন্ত এভেলেবেল আপাতত আছে।
উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। ঠিক আছে।
পরবর্তীতে আপনার সাইজ নাও থাকতে পারে। যারা এটা প্রাইস রাখতেছি অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, কত রাখবেন এটা? পঁচিশশো টাকা।
জি, অনলি পঁচিশশো টাকা।
ওকে
তারপর আপনাদেরকে দেখাবো নাইকের এয়ার জুম।
ওকে, নাইকের ইয়ার জন্য হাইনেকের ভিতরে।
এই যে দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হাইনেকের ভিতরে। এটা ফুল হাইনেক আর কি, এটা ফুল হাইনেক, যারা ফিতা ছাড়া খেলতে চায় তাদের জন্য।
ওকে, হুম হুম,
আর এখানে হচ্ছে ফুল ফাইবার প্রোটেক্টর দেওয়া, প্যাক কাদা পানির ভিতরে রাফ ইউজ করতে পারবে, সুন্দর গেম টেম খ্যাপ টেপ খেলা কোনো প্রবলেম নাই।
ওকে, একদম কোনো প্রবলেম হবে না।
এগুলো আপনার যদি রাফ ইউজ করে এক বছর সুন্দর খেলতে পারবে।
ঠিক আছে, সোলটা
সোলটা দেখেন খুবই গর্জিয়াস একটা কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
হুম, আর এগুলা ভিতরে সেলাই করা, একেবারে ভিতরে সুন্দর চাপ সেলাই দেওয়া, মাস্টার গ্রেড তো, এগুলা হাতে ধইরা পায়ে পইরা দেখা নিয়ে যেতে পারবে যারা নিবে।
হুম হুম, ঠিক আছে, এটা কত?
হ্যাঁ, এটা এটা কালার আছে আমার কাছে চারটা, এই যে দেখেন চারোটা কালারে খুব সুন্দর, চারোটা কালার কিন্তু খুব সুন্দর।
ওকে ওকে, এগুলোর কালারও আছে কিন্তু, চারটা কালার হবে। হ্যাঁ, হুম হুম হুম,
পিছনে সোলটা আপনার খোদাই করা লেখা।
ঠিক আছে, একদম খোলা করে লেখা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে ফাইবার প্রোটেক্টর দেওয়া উপরে, একবার অথেন্টিক।
ঠিক আছে, ঠিক আছে,
আপনারা যারা অর্ডার করবেন হাতে দেখা যদি পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবেন।
ওকে, কত রাখতেছেন এগুলো?
এটা প্রাইস রাখতেছি অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাস্টার গ্রেড।
তারপরে এটা হচ্ছে আপনার নাইকের মার্কুরিয়াল, দেখেন একটু কিরকম হালকা, হাতে ধইরা একেবারে হালকা।
ওকে, নাইকের মার্কুরিয়াল। ওকে, আসলে তো অনেক হালকা। আচ্ছা,
আর এখানে উপরে হচ্ছে ফাইবার প্রোটেক্টর দেওয়া, তারপর আবার এমবোস করা, যাতে রিসিভ করলে সুন্দরভাবে রিসিভ হয়, গ্রিপটা সুন্দরভাবে হয়।
ঠিক আছে। হুম হুম,
আর এখানে খোদাই করা দেওয়া আছে নিচে সোলে।
ওকে, এটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, সোলটা সহ এটা ফাইবার প্রোটেক্টর দেওয়া, ভেতরে সুন্দর চাপ সেলাই করা, ভেতরে চাপ সেলাই করা।
ওকে, হুম দেওয়া আছে।
আর ফুল হাইনেক, চাইলে আপনার ফিতা ছাড়াও খেলতে পারবেন, আবার চাইলে ফিতা টাইট দিয়ে খেলতে পারবেন, যাতে পায়ে লড়াচড়া না করে।
হুম, ওকে, যারা ঠিক আছে।
জি, হ্যাঁ, এটার কালার এক টাইপের পেয়ে যাচ্ছেন।
নাইকের হাইনেকটা কত ভাই?
এটার প্রাইস রাখতেছি অনলি পঁচিশশো টাকা, ধামাকা অফার ভাইয়া।
পঁচিশশো টাকা। ওকে, আগে আরো বেশি ছিল না?
আগে আরো বেশি ছিল, কমায় দিছি এখন।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আপনার এই যে এডিডাস সেট দেখেন, এই যে দেখেন ভিতরে কোন কত সুন্দর সেলাই করা, চাইলে আপনি স্ক্যানার করে নিতে পারবেন।
হুম হুম, ঠিক আছে। হুম, স্ক্যানার অপশন আছে।
এটা একবারে, হ্যাঁ একবারে ফাইবার প্রোটেক্টর দেওয়া, সেমি হাইনেক, এটা সুন্দর ফিতা ছাড়া খেলতে পারবেন।
ওকে, ঠিক আছে। এটা মডেলটা কত? এটা মডেল কত?
এটা এটা মডেল হচ্ছে আপনার এডিডাসের কেজি ফার্স্ট, এই যে এডিডাসের কেজি ফার্স্ট।
ক্রেজি ফার্স্ট। ওকে, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু।
জি, এটা আপনার সোলটা দেখছেন, দুই কালারের সোল, খুবই তিন কালারের সোল সরি, খুবই সুন্দর কিন্তু সোলটাও খুবই সুন্দর।
হুম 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 আচ্ছা, হুম, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আপনার উপরে কালারটাও কিন্তু খুব গর্জিয়াস।
ওকে, এটার কালার একটাই না?
এটার কালার আপাতত একটা।
আচ্ছা, কত রাখতেছেন?
এটা এটার প্রাইস রাখতেছি অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো।
জি, একেবারে মার্কেট চ্যালেঞ্জ, আপনি মার্কেটে দশটা দোকান ঘুরা দেখা তারপর আমার থেকে নেবেন আঠাইশশো টাকা।
ওকে, কমায় বলছেন? ঠিক আছে, আঠাইশশো টাকা।
তারপর দেখাবো একবার প্রফেশনাল যেগুলা, ঠিক আছে, নতুন যেগুলা কালেকশন আসছে, এই যে এইবারের দুই দিন আগে আসছে মাল, কোয়ালিটি গুলা।
হুম, আচ্ছা
এই যে দেখেন নাইকের সোলটা দেখেন, একেবারে কালকের আগের দিন আসছে, Latest collection.
ভাই, এটা তো কোথাও দেখি নাই। আচ্ছা, একদম latest collection. Wow, দেখতে পাচ্ছেন?
গর্জিয়াসটা কি দেখছেন, দূরের থেকে মানে শাইনিং হচ্ছে।
হুম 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 শাইনিং হচ্ছে। হ্যাঁ? আচ্ছা, আসলে কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই, এগুলোর কি কালার আছে নাকি?
আপনি আপনি দূরে থেকে মনে করেন আপনার পায়ে তাকায় থাকবো, আপনি গ্যালারির ভিতরে বসে থাকলেও মানে আপনার পায়ে তাকায় থাকতে হবে, এরকম কোয়ালিটি।
হুম হুম ঠিক আছে।
দেখছেন কোয়ালিটিটা?
হুম, আসলে কিন্তু চোখে লাগতেছে। হ্যাঁ?
জি জি, এটা আপনার একবারে মনে করেন ভিতরে সেলাই করা, চাপ সেলাই দেওয়া সুন্দর, উপরে ফাইবার প্রোটেক্টর দেওয়া, গ্লেজি ফাইবার প্রোটেক্টর দেওয়া, ঠিক আছে।
ওকে। হুম হুম ওকে।
আবার নাইকের এখানে সুন্দরভাবে দেখেন লেখা আছে নাইক, এটা কিন্তু আপনার একবারে লেটেস্ট।
হুম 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 এই জুতা কিন্তু একদম লেটেস্ট কালেকশন।
জি, এই যে এটার কালার আছে দুইটা, এই যে দেখছেন সুন্দর কালার, সোলটা দেখেন
আচ্ছা, কালারও আছে। আরে ঠিক আছে, একদম নতুন বুট কিন্তু দেখতে পাচ্ছেন।
খুবই গর্জিয়াস কিন্তু।
হুম
এটার ভিতরে আপনার আগের যে কোয়ালিটিটা করছে, আমরা যেটা আপনার পঁচিশশো টাকা রেট দিছিলাম, ওইটা হচ্ছে আপনার এই কোয়ালিটিটা একটু লো কোয়ালিটি ছিল।
হুম হুম
এখন আমরা আরো আপডেট কোয়ালিটি বানায় নিয়ে আসছি, যাতে কাস্টমার একটু ভালো কিছু নিয়ে খুশি থাকতে পারে।
হুম হুম ঠিক আছে। হুম হুম এগুলো এগুলোর সাইজ কিরকম ভাই?
যাতে একটা এটা সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এভেলেবেল সাইজ, এভেলেবেল সাইজগুলা যেগুলা ওইগুলা এভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, চৌচল্লিশ কি অ্যাভেলেবেল আছে? ঠিক আছে, একদম লেটেস্ট বুট। হ্যাঁ, কালার দুইটাই না?
জি দেখেন, জি কালার দুইটা। এটা এটা যেখান থেকে নিবেন আপনার সর্বনিম্ন আপনার আটত্রিশশো থেকে চার হাজার টাকার ভিতরে নিতে হবে এগুলো।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
আপনি অন্যান্য দোকান থেকে যাচাই করে দেখবেন।
আচ্ছা, হুম হুম
এটা আমি রাখতেছি অনলি তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
অনলি তেত্রিশশো টাকায় আপনি মাস্টার গ্রেড একবার অথেন্টিক গেম বুট, ম্যাচ খেলার বুট পেয়ে যাচ্ছেন লেটেস্ট।
ঠিক আছে, একদম লেটেস্ট, তেত্রিশশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, তারপরে লেটেস্ট যেটা, এটা হচ্ছে নাইকের ইয়ারজুম আসছে।
ওকে। হুম হুম
এটার কালার আছে আমার কাছে পাঁচটা। কালার গুলা দেখেন খুবই সুন্দর কালার।
ওকে, ঠিক আছে, অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ, আচ্ছা, হুম হুম
জি জি, এই যে সোলটা দেখছেন, উপরে দেখেন, উপরে এটার এখানে ফাইবার প্রোটেক্টর দেওয়া, এখানে কাপড় দেওয়া, আবার এখানে ফাইবার প্রোটেক্টর দেওয়া। এখানে আপনি চাইলে মনে করেন ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে, এটার কোয়ালিটি অনেক ভালো করছে।
অনেক ভালো কোয়ালিটি, আবার ভিতরে সেলাই করা, চাপ সেলাই দেওয়া, সুন্দর।
ঠিক আছে, যারা মাস্টার গ্রেড বুট খুঁজতেছেন,
দেখছেন মাস্টার গ্রেডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির বুট হচ্ছে এইগুলা।
ও আচ্ছা, সবচেয়ে ভালোটা।
জি, এই যে এটার কালার দেখেন, এই যে কালার গুলো কিন্তু খুবই সুন্দর কালার,
হুম, অনেক সুন্দর কালার, দুইটাই কালার না?
দেখছেন না?
হুম, পাঁচটা কালার।
এটার পাঁচটা কালার, এই যে এখানে, এই যে এখানে দুইটা কালার দেখাচ্ছি, এই যে এখানে তিনটা কালার, পাঁচটা কালার।
হুম, ওকে, পাঁচটা কালার পেয়ে যাবেন।
নিচের সোলগুলা সবগুলাই গ্লেজি সোল।
হুম, গ্লেজ মারবে। হ্যাঁ, ঠিক আছে।
জি, আর কোয়ালিটি সম্পর্কে তো বলে দিলাম, এগুলো আপনার মানে খেপ খেলা গেম খেলা ধুমায় লাগবে, এক বছর খেললেও এগুলা কিচ্ছু হইব না, কোনো সমস্যা নাই।
একদম। হুম আচ্ছা, কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ,
এক কাদা পানির ভিতরে ধুমায় খেলতে পারবে এগুলা। জি, এগুলোর প্রাইস রাখতেছি আমরা অনলি তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
জি,
ওকে, এটার কিন্তু পাঁচটা কালার পেয়ে যাবেন।
এই যে পাঁচটা কালার।
ঠিক আছে, তেত্রিশশো টাকা না?
জি,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা রনি ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
যে আজকের কালেকশন এগুলাই, আপনার সামনে আরো কালেকশন আসলে নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, ওইগুলা আরো দেখাই দিব সামনে যে কালেকশন গুলো আসবে।
হুম আচ্ছা আচ্ছা, ভাইদের কাছে কিন্তু অনেক ফুটবলের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই এগুলো কি মানে কুরিয়ারে নেওয়া সম্ভব?
জি, কুরিয়ারে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, আপনার home delivery, cash on delivery দিয়ে দিই।
হুম
আপনার তিনশো টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, এটা আমাদের দোকানের রুলস আর কি।
ওকে,
তিনশো টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মালটা নিয়ে নেবেন, আর আপনার একবার হাতে নিয়ে পৌঁছায় দিবে, একবার হোম ডেলিভারি দিব,
ঠিক আছে, ওকে, তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে cash on delivery.
Cash on delivery. আর যারা পাইকারি নিতে চাচ্ছে, যারা নতুন দোকান দিছে, যারা দোকান দিয়ে দিচ্ছে, ট্রাস্টের জায়গা নাই যে ভালো এক জায়গায় থেকে নিতে পারছে না, তারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ তাদেরকে একটা প্রাইস দিয়ে দেব।
হুম ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে হোলসেলও নিতে পারবেন।
জি জি জি, মিনিমাম ছয় জোড়া নিতে হবে, সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে হোলসেল নিলে।
মিনিমাম আচ্ছা ছয় জোড়া নিতে হবে। ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন, মিনিমাম ছয় জোড়া নিতে হবে, আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
জি জি জি, হোয়াটসঅ্যাপে আমার যে কোনো যেটা পছন্দ হয়েছে ওইটার স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবে, আমরা জানাই দিব যে এটা কিরকম হবে।
ঠিক আছে, ওকে, তাহলে সরাসরি কিভাবে শপে আসবে একটু বলে দিবেন।
সরাসরি শপে আসার লোকেশন হচ্ছে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, সাবেক হল মার্কেট নামে পরিচিত হল মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ছয় নম্বর দোকান, দোকানের নাম আসাদুল স্পোর্টস।
আচ্ছা, তো আজকে আমরা যে football বুটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তাছাড়াও এখানে কিন্তু ফুটবলের যাবতীয় যত আইটেম আছে সব কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আসাদুল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।